যারা দলকে ভোট দেবেন তারা প্রত্যেকে একটি করে গাছ লাগান। রক্তদান শিবির থেকে এই বার্তা দিলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ এবং তৃতীয়বারের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেব। ২রা মে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব রক্তদান করে মনোনয়নপত্র জমা দিতে চলেছেন। ঘাটালের খড়ার এলাকার স্বয়ম্বর লজে সাংসদ পরিবারের পক্ষ থেকে গ্রীষ্মকালীন রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তীব্র গরম এবং নির্বাচনের জন্য রক্তদান শিবির বেশ কমে গেছে। সাংসদ পরিবারের পক্ষ থেকে তাই এই রক্তদান শিবির বাড়তি গুরুত্ব পেল। রক্তদান শিবিরে দেব বলেন,
না, এমনি না, যেহেতু আজকে আমার নমিনেশন ডে, সবাই বলছিল আমরা মন্দিরে যাব, মন্দিরে গিয়ে পুজো দেবো, পুজো দিয়ে স্টার্ট করবো নমিনেশন ডে। বাট যেহেতু আমি ঘাটাল হসপিটালের রোগী কল্যাণ সমিতির প্রেসিডেন্টও ছিলাম, সেই জায়গা থেকে আমার কাছে খবর এসেছে কি ঘাটালে ব্লাড ব্যাংকের অবস্থা খুব খারাপ, কারণ এই গরমে কেউ ব্লাড দিচ্ছে না এবং থ্যালাসেমিয়া পেশেন্ট যারা আছে তাদের কাছে ব্লাড পৌঁছচ্ছে না। তো আমার মনে হয় কি যেহেতু নেতাদেরকে দেখে শেখে, নেতারা হচ্ছে মার্গদর্শক তারা দেখায় এবং ডেফিনেটলি অভিনেতারও সেই কাজটা। তার জন্য আমার মনে হলো কি মন্দিরে আমি কালকেও যেতে পারি, পরশুও যেতে পারি, কিন্তু আজকের দিনটা যেই পেশেন্টগুলো রক্ত পাচ্ছে না, এই গরমের জন্য ব্লাড ডোনেশন কম হচ্ছে। তো আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে এটাই বলতে চাই কি এই গরমে ব্লাড ব্যাংকের অবস্থা খুব খারাপ, কারণ সেখানে ব্লাড ডিপোজিট কমে গেছে এবং যেখানে যাদের প্রত্যেক দিন রক্ত লাগে, প্রত্যেক দিন ব্লাড লাগে, যারা থ্যালাসেমিয়া পেশেন্ট বা অন্যান্য পেশেন্ট, তাদের কাছে ব্লাডটা ঠিকঠাক পৌঁছচ্ছে না। তো আমি এটাই বার্তা দিতে চাই কি তাদের জন্য কাজ করতে মন্দির মসজিদ আমরা যেতে পারবো কোনো দিন, কিন্তু যেটা প্রথম সেবা হচ্ছে সেটা মানব সেবা। তো তোমাদের মাধ্যমে এটাই বলতে চাই কি রক্ত ঝরাবেন না, রক্ত দান করুন, জীবন দান, রক্তদান মানেই জীবন দান।
আজকে দিনে কেন?
কারণ আজকের দিনটা স্পেশাল ডে আমার জন্য, এবং আমার মনে হয় কি আজকের দিনটা আমি র্যালি করবো, নমিনেশন করবো, সারাদিন লোক দেখবে, নর্মাল ডেতে কেউ দেখে না। এবং আজকের দিনে যেই বার্তাগুলো আমি দেবো সেগুলো হয়তো মানুষের কাছে পৌঁছবে, কারণ এত নিউজের মধ্যে, এত র্যালির মধ্যে পুরো বাংলা জুড়ে বা দেশ জুড়ে হচ্ছে, যেখানে আসল নিউজটাই হারিয়ে যাচ্ছে কি সত্যি ব্লাড ব্যাংকে ব্লাডের ডিপোজিটের সংখ্যাটা অনেকটাই কমে গেছে, যেহেতু because of গরমের জন্য ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে না, কারণ ঘর থেকে কেউ বেরোচ্ছে না। কিন্তু আমার মনে হয় কি আজকের দিনটা দেব যতক্ষণ না নমিনেশন দিচ্ছে, যেহেতু মিডিয়া আমার সঙ্গে থাকবে এবং সচেতন থাকবে, তো আমি কি খাচ্ছি, কি করছি, কেমনভাবে নমিনেশন দিচ্ছি, তার চেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি এই সময়ে দাঁড়িয়ে ব্লাড ব্যাংকের অবস্থাগুলো খারাপ, সেই বার্তাটা দেওয়া, এই সুযোগটাকে ঠিক ইউজ করলাম, তাহলে নর্মাল ডেতে এটা নিউজ হবে না। কারণ আজকে নমিনেশন ডে প্রত্যেকটা দেখেছি নিউজ পিছনে পিছনে থাকে, র্যালি কভার করে, নমিনেশন মধ্যে ওরকম ধরে আছে, সেইটা দেব আজকে কি খাচ্ছে, কোন মন্দিরে গেছে, কালী ঠাকুরের ভক্ত না রাম ঠাকুরের ভক্ত, কোন ঠাকুরের ভক্ত, এগুলো ম্যাটার করে। কিন্তু আমার মনে হয় জনপ্রতিনিধির কোনো ধর্ম হওয়া উচিত না, সেটা ধর্ম একটাই ধর্ম হওয়া উচিত, এটা হচ্ছে মানব ধর্ম, মানুষকে বাঁচিয়ে রাখা। এবং সত্যি এটা ক্রাইসিস, এটা কোনো গিমিক না, এটা তুমি যেটা বললে কোনো একটা চমক দেওয়ার জন্য না। আমাদের প্রথম কাজটাই হচ্ছে যে মানুষকে বাঁচিয়ে রাখা। আর একটা তোমাদের সামনে অ্যানাউন্স করতে চাই যে যেহেতু গরম বাড়ছে, যেহেতু যেভাবে গরম বাড়ছে, ইতিহাসে 70-80 বছর এরকম গরম পড়েনি এপ্রিল মাসে, আমরা সবাই জানি। তো আমরা উদ্যোগ নিয়েছি যে আমি ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়বে দেবের নামে ততগুলো গাছ লাগাবো আমরা ঘাটাল লোকসভা কেন্দ্রে। মানে যদি আমার 8 লক্ষ ভোট পড়ে তো আমি যদি আমার 8 লক্ষ ভোট পড়ে, 9 লক্ষ ভোট পড়ে, তো আমরা 9 লক্ষ গাছ লাগাবো ঘাটাল লোকসভা কেন্দ্রের মধ্যে। তো দ্যাট এই গরমটা, যে চাপটা আমরা বাড়ছে, কারণ গ্লোবাল ওয়ার্মিং এর জন্য গাছ কাটা হচ্ছে, অমুক হচ্ছে, তমুক হচ্ছে, তো আমার কোথাও যেন মনে হয় কি আমার দায়িত্বর মধ্যে পড়ে। তো আমি বলবো যে যতগুলো ভোট পড়বে ততগুলো আমরা গাছ লাগাবো। আমি এটা বলছি না যত মার্জিনে দিব ততগুলো গাছ, না না, প্রত্যেকটা ভোট ঘাটালে প্রত্যেকটা মানুষ তাদের ভোটের মাধ্যমে একটা গাছ লাগাতে পারে। তো সেই জায়গা থেকে যতগুলো ভোট পড়বে ততগুলো আমি গাছ লাগাবো। অ্যাটলিস্ট এই গরমের থেকেও মুক্তির জন্য আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে।
গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের জন্য ক্রমশ গরম বাড়ছে। আমাদের প্রত্যেককে বিশ্ব উষ্ণায়ন রোধে এগিয়ে আসতে হবে। যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন তারা প্রত্যেকে একটি করে গাছ লাগান, অর্থাৎ দল যতগুলো ভোট পাবে ততগুলো বৃক্ষরোপণ করার কথা বললেন তিনি। শুধু তৃণমূল কংগ্রেস নয়, এর মধ্যে যেহেতু রাজনীতি নেই তাই বিজেপির প্রতিও তিনি একই আহ্বান জানান, তথা সব রাজনৈতিক দলের প্রতি তিনি এই বার্তাই দিলেন। তিনি যেহেতু মনোনয়নপত্র জমা দিচ্ছেন তাই সংবাদ মাধ্যম তার সাথে থাকবে। এই কারণে বিশেষ দিনটি তিনি রক্তদান করার জন্য বেছে নিয়েছেন, যাতে মানুষ রক্তদান করার মতো মহৎ কাজে উৎসাহিত হয় এবং রক্তদান করার বার্তা পায়। Bureau report, Durnibar Bangla news.